হ্যালো গাইস, দেখো এখন আমরা গোসল করতে এসেছি। এত বড় একটা সাপ নিয়ে আমি আর ayash babu এখন গোসল করবো। সাপটা দেখি, সাপটা দেখি, পেঁচাও তো সাপটা। কোথায় গোসল করবো? এই পুকুরে। এই যে এই পুকুরে আমরা এখন গোসল করব। এখানে আয়েশের আম্মু, আয়েশের খালামণিরা সবাই ছোটবেলায় গোসল করতো, তাই আয়েশ এখানে গোসল করতে আসছে। আজকে ayash babu গোসল করবে। তুমি কিছু বলো, তুমি গোসল করতে এসে তুমি সাঁতার কাটতে পারো?
না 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 পারি না,
তাহলে তোমাকে ভয় লাগছে?
ভয় লাগে না, কিন্তু সাঁতার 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 করে তো সাপ আছে যায়।
এই জন্য তুমি তো সাপ নিয়ে আসো, তোমার সাপ দেখে ওই সাপটা চলে যাবে, দূরে চলে যাবে, জানো? এই এই তোরা বিস্কিট খাবো না, চলে যাচ্ছে তো বল্টুরা।
আমরা একসাথে গোসল করার জন্য আরও কিছু বাচ্চাদের ডাকছিলাম, কিন্তু ওরা আমাদের কথা না শুনে চলে যাচ্ছে।
এখন কি হবে বল্টু, কি হবে?
পরে অবশ্য ওরা এসেছিল, একসাথে গোসল করেছি, ভিডিও করা হয়নি।
তাহলে কাল এগারোটার সময় আসতে হবে, বুঝছিস তুমি? আসো, নামো নামো। আরে সাপ আসবে না, তোমার কাছে তো আসলে সাপ আছে, আসো বলছি, আসো
না না
আসো তো।
না,
নামো, এখানে দাঁড়াবে তো। আরে দাঁড়াও, সে সাঁতার শিখবা কিভাবে না দাঁড়ালে? আরে দাঁড়াবি তো, দাঁড়াও, পা দাও, এখানে পারবো মানে দাঁড়াও।
তারপর কি করে
আরে দাঁড়াও তো, দাঁড়াও। আরে দাঁড়াও, পিছলাতে কি হয়েছে? আরে ও ঝুলে থাকে, দাঁড়াও, পা দাও।
এই প্রথম আমার আব্বু সোনা সাঁতার কাটছে।
দেখো কিভাবে সাঁতার কাটা, সাঁতার একা কেটে যেতে পারবা? আচ্ছা একা একা সাঁতার কাটতেছে।
না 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 না।
করো, সাঁতার কাটো, সাঁতার কাটো বাবা,
আরে তুমি অনেক কাটতে পারবা ভাবি না।
সাঁতার কাটো। ওর হলো একটা পাইপ কিনতে হবে, বুঝছিস? দাঁড়া, এখানে দাঁড়াও তো দেখি, দাঁড়া।
তোমার নাম তো তুমি কাটো।
এই যে আমাদের স্বামী এই মালা গিফট করছে।
একই নামো দেখে।
বসলে বসলে বসলে
না, আমি বসবো না, আমি
হ্যাঁ,
যাও সেটা এখন যাবে না, দেখছো?
এখানে এভাবে
চলো আসো আসো আসো, আমি আসছি, আসো।
সাঁতার কাটো, এখানে দাঁড়াও, দাঁড়াও, ডুব দাও, ডুব দাও, দাঁড়াও, ডুব দাও।
হাত দাও। হ্যাঁ, ওয়ান,
এই যে স্বামী ডুব, আর ডুব দিচ্ছে, ডুব দাও, ডুব দাও, পুরোটা ডুব দিতে হয়।
এই তো, এই তো মানে খাইছে।
এখন ডুব দাও, ইসকে ডুব দাও, এটা ডুব দিচ্ছে, এটা ডুব দিচ্ছে।
ডুব না দিলে এই যে এই শিখাই শিখাই যেভাবে দেখো,
নাকে পানি দাও, ডুব দাও, নাক ধরে ডুব দাও, দাও, ওই ওর মতো ডুব দাও, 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 নাক ধরো, ডুব দাও, ডুব দাও, ডুব দেয় না।
ও আ করে
পা রাখো, পা রাখো, দাঁড়াও, ও তো দাঁড়াই না, দাঁড়াও, এখানে একা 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 করো, যাও, একা একা সাঁতার কাটো, ধরো, দাঁড়াও, দাঁড়া, এখন দাঁড়া, একা একা সাঁতার কাট।
আসো। এই দেখো ভাইয়ারা কি করতেছো?
এইভাবে না, সাঁতার কাটো একা একা,
বাবু বাবু বাবু।
একা একা সাঁতার কাটো। হুম, থাক একা, তাই
সাতটা সাতটা।
এই তো আমাদের ayash babu কিন্তু পানিতে দাঁড়িয়ে থাকার সাহস হয়েছে, সেগুলো ভিডিও করা হয়নি।
সাহস।
ও সাঁতার শেখার প্রথম দিন ছিল। আসল পানিতে নামতে নামতে আস্তে আস্তে ও সাঁতার কাটা শিখবে। আর আমি তো অনেক আগে থেকেই সাঁতার কাটা জানি। এই পুকুরে আমার ছোটবেলা কেটেছে। এই পুকুরে আমি অনেক মানে এই পাশ থেকে ওপাশ, ওপাশ থেকে পাশ সাঁতার কাটতাম। এই তো ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।